এটা এমন তো কোনো পৃথিবীতে দেশ নাই যে শিক্ষকের হ্যাঁ শিক্ষকে শিক্ষকতা চাকরি আছে, বেতন নাই, আর শিক্ষকরা এইরকম পদদলিত, অবহেলিত, বঞ্চিত অন্য কোনো রাষ্ট্রে নাই এই বিশ্বের ভিতরে, শুধু এই বাংলাদেশই। কেন এদেশ থেকে যেতেও পারি না কোনোখানে, আমাদের তো গসপে না। আমরা তিলি তিলি কি এদেশে এইভাবে আমাদের জীবন ধ্বংস করে দেব? আমরা কি এদেশের নাগরিক হিসাবে আমাদের কি কোনো অধিকার নাই? মানব অধিকার কি আমরা কোনো সময় আমরা আন্দোলন করতে আসছি, ভদ্রভাবে আমরা করেছি এবং আমরা শিষ্টাচার, আমরা শিক্ষক, এ আমরা তাদেরকে আমরা দেখিয়েছি আমরা একটা ভদ্র জাতির শিক্ষক। কিন্তু ভদ্রতা কি তাদের চোখে পড়ে না? যারা অভদ্র তাড়াতাড়ি তাদের চোখে পড়ে যায়। সুতরাং এই বৈষম্য দূর করার রাষ্ট্রের প্রধানের কাছে, শিক্ষামন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন, এই চল্লিশ বছরের দুঃখ দুর্দশা মিটিয়ে আমাদেরকে যেন এই মাদ্রাসা জাতীয়করণ করে।
আমরা একজন শিক্ষক হয়ে রাস্তার মধ্যে বসে আছি। এটা কেমন দেশ যে এখানে বাতি ছিল সেই বাতিগুলো অফ করে দিছে। এখানে পুলিশ প্রশাসন যদি চায় তাহলে এই বাতিগুলা অন করে দিতে পারে। এরা লেখাপড়া কইরা কি পুলিশে চাকরি নিছে নাকি না মূর্খ হইয়া চাকরি নিছে? সাংবাদিক ভাই, আপনাদের কাছে আমাদের প্রশ্ন, এই জিনিসগুলা তুলে ধরবেন, এইগুলো এইটা। আরেকটা হলো উনচল্লিশ বছর ধরে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বৈষম্যের শিকার, জাতীয়করণের জন্য আজকে আমরা এসেছি। আমরা যে পাঠদান করাই ছাত্র ছাত্রীদেরকে, এইটা প্রাইমারি স্কুলের বই, আমরা যত প্রাইমারি স্কুলের প্রাইমারি স্কুলের যা সাবজেক্ট আছে, যে কয়টা বই আছে, তার চেয়ে বেশি চার সাবজেক্ট আমরা বাচ্চাদেরকে লেখাপড়া করাই, যেমন আরবি সাহিত্য, আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্র, ফিকা এবং আপনার কোরআন হাদিস, তারপরে গণিত, বাংলা, ইংরেজি, বাংলাদেশের ইতিহাস, বিজ্ঞান, সমাজ, আমরা সব কিছুই পড়াইতেছি। অথচ ছাব্বিশ হাজার রেজিস্ট্রেশন স্কুল এক একবারে সরকারি করলো শেখ হাসিনার আমলে। শেখ হাসিনার আমলে আমরা দফায় দফায় আসছি, কিন্তু আমাদেরকেও তখন পিটিয়ে।
ইবতেদায়ী মাদ্রাসার সমাবেশ এবং মানববন্ধন করি। তারপরে আমাদের প্রতিনিধি সচিবালয় যায়। সেখানে যাওয়ার পরে আমাদের এই আমাদের প্রতিনিধিদের সাথে উপদেষ্টা এবং অন্য অন্য যারা কর্মকর্তা আছে ভালো কোনো আচরণ দেখায় নাই। তার পরিপ্রেক্ষিতে গতকাল আমরা প্রধান উপদেষ্টার কাছে তিন দিন আগে বিবৃতি দেওয়া হয়েছিল যে আমরা প্রধান উপদেষ্টার নিকট স্মারকলিপি প্রদান করব। সেই উদ্দেশ্যে আমরা গতকাল পদযাত্রা শুরু করতেছিলাম। প্রশাসনিক ভাইরা আমরা ওই মৎস্য ভবন হয়ে।